নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 2রা আগস্ট শনিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। ভারী বৃষ্টি আজ থেকে থামবে না বাড়বে? আবহাওয়ার বদল কতটা ঘটেছে, কি কি হতে চলেছে আজ, আগামী কয়েকদিন কেমন থাকতে পারে আবহাওয়ার আপডেট, তার সঙ্গে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল তার বর্তমান পরিস্থিতি কি, এর ফলে দক্ষিণ ও উত্তরবঙ্গে বৃষ্টির ব্যাপকতা বাড়তে পারে নাকি কমতে পারে, এখন বিস্তারিত জেনে নেব আজকের এই আপডেটে। ফের ঘূর্ণাবর্ত উত্তর বঙ্গোপসাগরে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত। সমুদ্র পৃষ্ঠ থেকে ঘূর্ণাবর্তের উচ্চতা 7.3 কিলোমিটার। মৌসুমী অক্ষরেখা শ্রীনগর থেকে রোহতাক, রাঁচি হয়ে পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার পর্যন্ত সক্রিয়। এর প্রভাবে আজ থেকে ফের বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। সেই বৃষ্টি চলবে আগামী 6 আগস্ট পর্যন্ত বলে জানানো হয়েছে। আজ শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি জেলাতে। আগামীকাল অর্থাৎ রবিবার 3রা আগস্ট থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম হতে পারে। 3 থেকে 6 আগস্ট পর্যন্ত দক্ষিণের কোনো জেলায় ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অতি প্রবল। 110 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারে। বাকি জেলাগুলিতে কোনো কোনো সময় দু এক পশলা মাঝারি বা তার চেয়ে একটু বেশি মাত্রায় বৃষ্টি হতে পারে। আগামীকাল রবিবার এবং সোমবার উত্তরবঙ্গে একটানা ভারী বা অতি ভারী বৃষ্টি চলবে বলে পূর্বাভাস রয়েছে। আগামী সোমবার, মঙ্গলবার উত্তরে বৃষ্টিতে কিছুটা লাগাম পড়তে পারে। আগামী সোমবারের পর মঙ্গলবার থেকে উত্তরে বৃষ্টিতে কিছুটা লাগাম পড়বে, তবে হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বলে জানানো হয়েছে। আজ কলকাতায় বৃষ্টি কিছুটা কম হলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। আজ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে বলা হয়েছে। এদিকে কলকাতায় আজ থেকে আগামী সোমবার পর্যন্ত কিছুটা বৃষ্টি বাড়তে পারে। মঙ্গলবার থেকে কিছুটা বৃষ্টি কমবে বলে আশা আবহাওয়া দপ্তরের। তবে বৃষ্টিপাত চলতে পারে আগামী 6 আগস্ট পর্যন্ত, এমন ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।